পবিত্র মাহে রমজানের তাৎপর্য ও জাকাত শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 8ই মার্চ বিকেলে ঐতিহ্য কনভেনশন সেন্টারে এমন আয়োজন করেন Industrialist and Businessman Welfare Foundation Lakshmipur শহর শাখা। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Industrialist and Businessman Welfare Foundation জেলা শাখার উপদেষ্টা অ্যাডভোকেট নজির আহমেদ। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মান্দারি বাজার বড় মসজিদের খতিব মাওলানা মাহবুবুর রহমান। Industrialists and Businessman Welfare Foundation শহর শাখার সভাপতি নিজামুদ্দিন মাহমুদের সভাপতিত্বে ও লক্ষ্মীপুর বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল আজিজের পরিচালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্ডাস্ট্রিয়ালিস্ট অ্যান্ড বিজনেসম্যান ওয়েলফেয়ার ফাউন্ডেশনের লক্ষ্মীপুর জেলা সভাপতি এ আর হাফিজুল্লাহ, সেক্রেটারি অধ্যাপক আব্দুর রহমান জাহাঙ্গীর, লক্ষ্মীপুর বণিক সমিতির সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, মাওলানা নাসিরউদ্দিন, বিশিষ্ট ব্যবসায়ী শহীদুল্লাহ, ডাক্তার শেখ মুজিবুর রহমান প্রমুখ। এছাড়া লক্ষ্মীপুর শহরে ব্যবসায়ীবৃন্দ উপস্থিত ছিলেন। পরে ব্যবসায়ীদের সম্মানে দোয়া ও ইফতার অনুষ্ঠিত হয়।